হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ভুট্টাগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই ভুট্টাগুলো চাষ করা কিন্তু খুবই সহজ। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ভুট্টাগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা এই যে বন্ধুরা দেখে নিন কত বড় বড় ধরনের ভুট্টা এসেছে। প্রত্যেকটা গাছে কিন্তু দুটি করে ভুট্টা ধরে এবং সেই ভুট্টাগুলো কিন্তু খেতে প্রচুর পরিমাণের ভালো হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই ভুট্টাগুলো খেতে পারবেন। বন্ধুরা, আপনারা এই ভুট্টাগুলো অবশ্যই আপনাদের বাড়ির বাসায় চাষ করে থাকবেন, তাহলে বন্ধুরা আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন এবং এই ভুট্টাগুলো বিক্রি করে আপনারাও কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, এই ভুট্টাগুলো আপনারা আপনাদের চাষের জমিতে চাষ করে থাকবেন, তাহলে বন্ধুরা আপনারা ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, এই যে ভালো করে দেখে নিন আমাদের ভুট্টা ক্ষেতগুলো। আমাদের এই জমিটি কিন্তু অনেক বড় হয়ে আছে, যে এত বড় জমিতে অনেকগুলো ভুট্টা চাষ করে থাকি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।